কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? ধুতরা ফল, অক্কি ফল, এল্ডার ফল নাকি তিতা কাজু বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধুতরা ফল। কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? জাপান, পাকিস্তান, মায়ানমার নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মায়ানমার। পরে প্রশ্ন, ব্যাঙের হাসপাতাল কোথায় রয়েছে? পাকিস্তানে, ভারতে, অস্ট্রেলিয়ায় নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। পরে প্রশ্ন, কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, রাশিয়ায়, চীনে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? লুম্বিনীতে, সারনাথে, বুদ্ধগয়াতে নাকি কপিলাবস্তুতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লুম্বিনীতে। তাজমহলের ডিজাইন কে করেছিলেন? ইসমাইল খান, মোহাম্মদ হোসেন, ওস্তাদ ঈশা নাকি শান আলী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওস্তাদ ঈশা। কোন সবজি খেলে রাগ কমে যায়? আলু, পটল, শিম নাকি লতা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু খেলে। কোন সবজি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? লাউ, ফুলকপি, গাজর নাকি করলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। পরে প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? কলা, খেজুর, কিশমিশ নাকি জাফরান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাফরান। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়ে থাকে? পেয়ারা, আপেল, কমলা নাকি জাম্বুরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের কাছ থেকে রক্ত নিতে পারে? A positive, B negative, A B positive নাকি ও নেগেটিভ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এবি পজিটিভ। কোন রঙের ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বেড়ে যায়? কালো রঙের, সাদা রঙের, লাল রঙের নাকি হলুদ রঙের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রঙের। পরে প্রশ্ন, চুলকানির সমস্যায় ঔষধ হিসেবে কাজ করে নিচের কোনটি? বেকিং সোডা, চিনি, লবণ নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেকিং সোডা। মুখের দুর্গন্ধ দূর করতে ঔষধ হিসেবে কাজ করে নিচের কোনটি? বাদাম, কালোজিরা, রসুন নাকি এলাচ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এলাচ। পরে প্রশ্ন, একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? বাহান্ন বার, বাষট্টি বার, বাহাত্তর বার নাকি বিরাশি বার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাহাত্তর বার। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়ে থাকে? হাঁপানি, জন্ডিস, অ্যালার্জি নাকি বসন্ত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি হয়ে থাকে। পরে প্রশ্ন, আমেরিকার জাতীয় খেলা কোনটি? ক্রিকেট, হকি, বেসবল নাকি বাস্কেটবল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেসবল। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? চৌচল্লিশটি, ছেচল্লিশটি, আটচল্লিশটি নাকি তেইশটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছেচল্লিশটি। পরে প্রশ্ন, ভগবান রামচন্দ্রের বাবার নাম কি ছিল? দশরথ, জনক, অঙ্কুর নাকি বসুদেব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশরথ। ভিটামিন এ এর ঘাটতির ফলে কোন রোগ হয়ে থাকে? স্কারবি, রিকেট, রাতকানা নাকি চুল পড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাতকানা। পরে প্রশ্ন, ভারতের সবথেকে বড় সরকারি চাকরি কোনটি? আর্মি, আইএএস, বিএসএফ নাকি আইপিএস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইএএস। মণিপুরের রাজধানীর নাম কি? ইম্ফল, দিসপুর, ইটাপুর নাকি কোনোটিই নয়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইম্ফল। পরে প্রশ্ন, ভারতের জাতীয় মিষ্টির নাম কি? জিলিপি, গোলাপ জামুন, রসগোল্লা নাকি বরফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিলিপি। পরে প্রশ্ন, কি থাকার কারণে গাছের পাতা সবুজ হয়ে থাকে? কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল, হিমোগ্লোবিন নাকি সূর্যালোক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্লোরোফিল। কোন পাখি সবথেকে বেশি উড়তে পারে? সুইফট বার্ড, ঈগল, পায়রা নাকি শকুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইফট বার্ড। সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? বেদানাতে, আপেলে, আমে নাকি কিউইতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই ফলে। পরে প্রশ্ন, সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন সবজিতে? বাঁধাকপিতে, বেগুনে, পালং শাকে নাকি মটরশুঁটিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাকে। ভারতে কোন পশুর দুধ সবথেকে দামি হয়ে থাকে? মহিষের দুধ, গাধার দুধ, গরুর দুধ নাকি ছাগলের দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাধার দুধ। পরে প্রশ্ন, চায়ের সাথে কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়ে যায়? গোলমরিচ, আদা, দারুচিনি নাকি গুড় খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গুড় খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন মশলা মুখে নিয়ে চিবালে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়? আদা, কালো জিরা, লবঙ্গ নাকি মৌরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌরি।